খালপাড়ে আমাদের প্রচুর ডুমুর গাছ হয়ে আছে, আর অনেকেই আছে যারা ব্যবসা করে, তারা কিন্তু এইখান থেকে ডুমুর নিয়ে কলকাতার দিকে গিয়ে বিক্রি করে। নমস্কার বন্ধুরা, নিমকির রান্নাতে সবাইকে স্বাগত। চলে এসেছি আবারও আমাদের এই যে খালের পাড়ে যে ডুমুর গাছে, সেই ডুমুর গাছতলায় ডুমুর পাড়তে। আর ডুমুর কিন্তু খাওয়া আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তো ডুমুর দিয়ে আজকে একটা খুব সুন্দর একটা রেসিপি করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ডুমুরের রেসিপিটা ভালো লাগবে। ডুমুরটা দেখুন গাছে ভর্তি হয়ে আছে, কচি পাকা সমস্ত রকমের ডুমুর। দেখুন আমি বেছে বেছে একটু কচি কচি টাইপের ডুমুরগুলো নিয়ে নেব। দেখুন গাছে এই সব ডালগুলোতে দেখুন কত বড় বড় ডুমুর পেকে গেছে, আর এই ডালটাতে দেখুন খুব সুন্দর কচি ডুমুর হয়ে আছে। আর যা ভীষণ গরম পড়েছে, ডুমুর কিন্তু মাছ দিয়ে পাতলা ঝোল করে খেলেও কিন্তু খুব সুন্দর লাগবে। খালপাড়ে আমাদের প্রচুর ডুমুর গাছ হয়ে আছে, আর অনেকেই আছে যারা ব্যবসা করে, তারা কিন্তু এইখান থেকে ডুমুর নিয়ে কলকাতার দিকে গিয়ে বিক্রি করে। আর দেখুন কত সুন্দর ডুমুরগুলো হয়ে আছে। এখন তো সব জিনিসেই প্রায় সার দিয়ে তৈরি, ভেজাল দিয়ে, কিন্তু এই ডুমুরই একমাত্র আছে যেগুলো কিন্তু একদম বিনা সারে। গাছে প্রচুর পরিমাণে হয়ে আছে, কিন্তু অযথা বেশি ডুমুর নিয়ে আমি আর নষ্ট করবো না, যতটুকু লাগবে ততটুকুই আমি গাছ থেকে পেড়ে নিয়ে নিলাম। এবার রান্নাটার দিকে যাব। আমাদের বাড়িতে যে লাল জামরুলের গাছটা আপনারা দেখেছেন, তারই একটা ছোট গাছ এখানে বসানো হয়েছে। আর দেখুন কত একটুখানি গাছে কি সুন্দর জামরুল ঝুলে আছে দেখুন। আর উপরের দিকে এখানে দেখুন ছোট ছোট ধরেও আছে, আর গাছটার সাইজ দেখুন একদম একটুখানি। ডুমুরগুলোকে এনে আমি ভালো করে দুচালা করে প্রথমে জলে দিয়ে দিচ্ছি, একটু পরে আমি দানাগুলোকে ছাড়িয়ে নেব। ডুমুরটাকে সিদ্ধ করে নিয়েছি, আর তার সঙ্গে একটা আলুও সিদ্ধ করে নিয়েছি। মুসারির ডাল এখানে এক কাপ ভিজিয়ে রেখেছি। এবার এই ডালটাকে বেটে নেব, আর সঙ্গে এই আলু আর ডুমুরটাকেও মাখিয়ে নেব। মিক্সিতে জল ছাড়া আমি ডালটাকে পেস্ট করে নিয়েছি, আর এদিকে ডুমুর আর আলুটাকেও মাখানো হয়ে গেছে। এবার একসঙ্গে দুটোকে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো লঙ্কা দিয়েও করতে পারেন। অল্প একটু দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর একটু দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। ডুমুরের তো অনেক রেসিপি আমরা খেয়েছি, কিন্তু এই মুসুর ডাল দিয়ে এটা একদম পুরো অন্য একটা স্বাদের রেসিপি। ভালো করে আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি, লাল লঙ্কা দিলে কিন্তু একটু ভালো কালার হয়ে যেত। এখানে আমি গোল গোল করে বাটির শেপে কলার পাতা কেটে নিয়েছি, আর কলার পাতার উপরে দিয়েই ভাজবো, তাতে কলার পাতার একটা ফ্লেভারও পাওয়া যাবে আর ভাজতেও অনেকটাই সুবিধা হবে।
এটা তোমার, এটা আমার, ঠিক আছে? হ্যাঁ, বাজাবো। এবারে তো শুয়ে পড়বো।
ডুমুরের যেহেতু নিজস্ব কোনো টাইটনেস নেই, তার জন্য আমি কিন্তু এখানে একটা আলু ব্যবহার করেছি। আর এরকমভাবে কলার পাতাতে দিলে কিন্তু কোনো রকমভাবে ভাঙবেও না, আর এটা আগুনে পড়লে একদমই কিন্তু টাইটও হয়ে যাবে। ডুমুরটা দিয়ে ঠিক আমি এরকম করে একটা কলার পাতার উপর শেপটা দিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, এবার একে একে আমি কলার পাতাটা বসিয়ে দিচ্ছি। একটা একটা করে উল্টে দিচ্ছি, আর তার সঙ্গে কিন্তু কলার পাতাটাকে আমি তুলেও নিচ্ছি। ঠিক এইভাবে আমি এগুলোকে ভেজে তুলে নিচ্ছি।
নিয়ে যাবো।
এটা কিন্তু শুধু এরকম ভাজা খেতে এত যে দারুণ লাগে, আপনারা না এরকম ভাবে বানালে বিশ্বাস করতে পারবেন না। সম্পূর্ণ অন্য স্বাদের হয়।
দাও, শেষ হয়ে গেছে,
আমরা ভাজা এরকম ভাবে অনেকবার খেয়েছি, আজকে একটু কারি করেই দেখাচ্ছি যে এই রান্নাটা কারি করে খেলেও কিন্তু খুব সুন্দর লাগে।
ও শেষ হয়ে গেছে। দাও একটা, আরেকটা দাও, শেষ হয়ে গেছে।
আবার দেবো, শেষ হয়ে গেছে,
হুম
খুব ভালো লাগছে।
হুম
কিসে দেবো?
এতে এতে
বাটিতে দেবো, গরম কিন্তু।
ও
ধরো, নাও নাও নাও, ধরো ধরো ধরো, বাটি পাতো যাও। নামিয়ে নিয়ে আবারও কড়াইতে দিয়ে দিচ্ছি তেল,
হ্যাঁ হ্যাঁ
মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এবার গ্রেট করে রেখে দেওয়া রসুন দিয়ে দিচ্ছি, এখানে আদা দিয়ে দিলাম, কাঁচা টমেটো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এবার ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো।
শেষ হয়ে গেছে।
মশলাটা আমার রেডি হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল।
নাকি?
ভালোবাসা, এগুলো কি ভালোবাসা? হ্যাঁ।
এবার এটাকে একটু ফুটিয়ে নেব। আপনারা নিরামিষ দিনে কিন্তু ছোলার ডাল দিয়ে রসুন ছাড়া কিন্তু এই একই পদ্ধতিতে করতে পারেন, রসুন আর পেঁয়াজটা বাদ দিয়ে। খেতে কিন্তু একদম অন্যরকম স্বাদের হয় আর দুর্দান্ত লাগে কিন্তু ডুমুরের এই রেসিপিটা। রেডি হয়ে গেছে আমার। এবার আমি এটাকে ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। খুব উপকারী এবং সুস্বাদু ডুমুরের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।